নমস্কার। আমাদের জীবনে অনেক রকম ঘটনার তো ঘটনা ঘনঘটা থাকতেই থাকে, আমারও আছে এবং প্রত্যেকটা মানুষেরই জীবনে আছে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ঘনঘটার শেষ থাকে না। আমি একটা বিষয় অনুভব করেছি, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আমার টপিক। প্রত্যেকটা মেয়ে জানেন তো অর্থনৈতিকভাবে ভীষণ স্বাবলম্বী হওয়াটা ভীষণ ভীষণ প্রয়োজন, ইচ অ্যান্ড এভরি বডির। তার কারণ অনেক আছে, সেই কারণগুলো ঠিক আলোচনা করার এটা জায়গা নয়। আমার হাজব্যান্ডের অনেক, সে বড় লোক হতে পারে, সে অনেক ভালো চাকরি বাকরি করতে পারে, অনেক বড় ব্যবসায়ী হতে পারে, বা আমি অনেক বড়, মানে আমার বাবা প্রচুর বড় লোক হতেই পারে এবং তার কাছে অর্থ সম্পত্তির বিপুল পরিমাণে থাকতেই পারে, সাইমালটেনিয়াসলি আমার হাজব্যান্ডেরও থাকতে পারে। কিন্তু যদি কোনো একটি মেয়ের নিজের কিছু না থাকে, নিজের কোনো রোজগার না থাকে, নিজের পায়ে দাঁড়ানো মানে কিন্তু ফাইন্যান্সিয়ালি তাকে নিজের কিছু রোজগার থাকতে হবে, এটা মাস্ট প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে। অনেক সময় কি হয়, বাড়ির হাজব্যান্ড হয়তো বললেন যে আমি এত রোজগার করি, তোমার কি প্রয়োজন, তোমার কিন্তু কোনো প্রয়োজন নেই, তুমি অকারণ শুধু নিজের ঊর্জা খরচ করছো। দেখুন, একটা মেয়ে যখন নিজে কিছু রোজগার করে, তার ভেতরে যে বোধগুলো সৃষ্টি হয়, সেই বোধগুলো কিন্তু মার মা বাবার টাকায় বা হাজব্যান্ডের টাকায় চললে সেই বোধগুলো কোনোদিন কিছুতেই সেই বোধের উদয় হবে না। তার প্রথম ও প্রধান কারণ হচ্ছে, গরমকালে যদি আপনি একটা কোট পরেন শীতের জায়গায়, আপনার কিরম অনুভূতি হবে, সেই অনুভূতিটা শুধু গরমকালে শীতের কোট আপনি যদি গরমের জায়গায় পরেন তবেই আপনি অনুভব করতে পারবেন। তার আগে কোনো লেখায় পড়ায় কোনো কিছু পড়াশুনো করে কোনো জায়গায় কারোর থেকে শুনে হবে না, হতে পারে না। আর সেলফ রেসপেক্ট যদি পেতে হয় তাহলে প্রত্যেকটি মেয়েকে কিছু রোজগার করতে হবে। তর্কের খাতিরে কেউ বলতেই পারে আমি সংসারের সমস্ত কাজ করি, আমারও তো কিছু পারিশ্রমিক হয়। যুগ যুগ ধরে মেয়েরা সংসারের কাজ করেছে, তারা হয়তো সয় সম্পত্তি নিজের মতো করে খরচ করেছে বা ব্যবহার করেছে, কিন্তু নিজের সেই বোধ, যে বোধ নিজে রোজগার করলে হয়, সেই বোধ কিন্তু হবে না, হতে পারে না, সম্ভব না। ওই যে বললাম না যে গরমের জায়গায় শীতের কোট পরলে যে অনুভূতি হয়, সেই অনুভূতিটা কখনোই, অনুভূতিটা নিজেকেই এক্সপিরিয়েন্স করতে হয়, সেটা বই পড়ে হয় না।
তাই আমি সাজেস্ট করব যে পিতামাতাই হোক বা হাজব্যান্ডই হোক, যদি কোনো মেয়ে কিছু রোজগার করার জন্য কোনো স্টেপ নেয়, অ্যাটলিস্ট তারা তাদেরকে পিছু টেনে না ধরা। জানেন তো, কোনো কোনো মহিলা সারা জীবনের খুব দুঃখ থেকে যায় যে আমি একটা চাকরি পেয়েছিলাম, আমাকে আমার বাড়ি থেকে করতে দেওয়া হয়নি, যদি করতে দিত তাহলে আমি হয়তো আমার জীবনটা অন্যরকম হতো। সে মৃত্যুর আগের দিন পর্যন্ত সেই দুঃখটা বহন করে। হ্যাঁ করে, আমার জানাশোনা লোকই আছে এরকম প্রচুর, তাদের নাম ধরে বলতে চাইছি না, খারাপ লাগবে হয়তো তাদের। আর কি বলুন তো, টাকা থাক, টাকা আপনি রোজগার করছেন মানেই আপনি নিজের জন্য খরচ করবেন এরকম না। আপনি হয়তো আপনার সংসারের জন্যই খরচ করছেন বা আপনার প্রিয়জনের কারণে খরচ করছেন বা নিজের কোনো প্রয়োজনে খরচ করছেন, কিন্তু রোজগার করাটা প্রত্যেকটা মেয়ের খুব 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 জরুরি। এটা আমার ওপিনিয়ন, আপনাদের কি মতামত জানাবেন। ভালো থাকবেন, আবার একটা অন্য ভিডিওতে আসবো। পরম পিতার কৃপায় সকলের প্রত্যেকে প্রত্যেকের পরিবার নিয়ে খুব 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 ভালো থাকুন। আমিও খুব ভালো আছি। আর আমার সেলফ লাভ জার্নি শুরু যবে থেকে হয়েছে তবে থেকে আমি ভীষণ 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 ভালো আছি। আসছি আজকে কি।